শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। জয় জয় শ্রী রাধা মাধবের জয়। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 21শে আষাঢ় 1432 ইংরেজি 6 জুলাই 2025, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ একাদশী। একাদশী থাকবে রাত্রি 8টা 44 পর্যন্ত। আজ গোস্বামী মতে এবং নিম্বার্ক মতে অদ্বৈ একাদশী উপবাস। আজকে থেকে দর্শক বন্ধু, গোস্বামী মতে একাদশী রম্ভকল্পে চতুর্মাস্য ব্রত আজ আরম্ভ হচ্ছে। আজ একাদশী অন থাকছে আপনার রাত্রি 8টা 44 পর্যন্ত, পরে দ্বাদশী। আজকে যারা একাদশী ব্রত করছেন, পালন করবেন আগামী দিন ঠিক সকাল 9টা 29 মধ্যে। আজকের যে একাদশী আপনারা পালন করতে চলেছেন, আজকের এই একাদশী হচ্ছে শ্রী শ্রী হরিশয়নী বা শয়ন একাদশী। দর্শক বন্ধু, একাদশী ব্রত করলে আপনার হরি ভক্তি, কৃষ্ণ প্রেম ভক্তি এবং ভগবানের খুব কাছে থাকা সম্ভবপর হবে। যারা একাদশী ব্রত করছেন, আপনাদের সকলের রাধা মাধবের কৃপা লাভ করুন। যারা করছেন না তাদেরও কৃপা লাভ হোক। আপনারাও একাদশী ব্রত খুব সত্বর শুরু করে ফেলুন। আজ বিশাখা নক্ষত্র। এই বিশাখা নক্ষত্র দর্শক বন্ধু থাকবে রাত্রি 11টা 2 পর্যন্ত, আর ঠিক তারপরেই অনুরাধা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা বিকেল 4টা 23 পর জন্মগ্রহণ করছে তাদের বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি 11টা 2 পর জন্মগ্রহণ করছে তাদের দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা মারা যাচ্ছেন, মৃতে ত্রিপাদ দোষ রয়েছে। রাত্রি 8টা 44 পর দর্শক বন্ধু মৃতের চতুষ্পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, রাত্রি 11টা 2 পর মৃতের দ্বিপাদ দোষ দেখা যাচ্ছে।
যাত্রা বা ভ্রমণ আজকে তেমন কিছু নেই। শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু দিবা 7টা 44 মিনিটের মধ্যেই। দর্শক বন্ধু, আজকের বিবাহের লগ্ন রয়েছে। প্রথম লগ্ন রয়েছে রাত্রি 11টা 2 মিনিটের পর 11টা 56 মিনিটের মধ্যে। 11টা 2 মিনিটের পর এবং 11টা 56 মিনিটের মধ্যে প্রথম বিবাহের লগ্ন রয়েছে। দ্বিতীয় লগ্নটি রয়েছে দর্শক বন্ধু রাত্রি 2টা 21 মিনিটের পর শেষ রাত্রি 5টা 1 মিনিটের মধ্যে বিবাহের শুভ যোগ, শুভ লগ্ন রয়েছে। দর্শক বন্ধু, আজকের দিনটি খুব বিশেষ আরেকটি কারণ দিন। কেনই বিশেষ আরেকটি কারণ রয়েছে? আজকের দিনে দর্শক বন্ধু ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস আজকের দিনটি। আজকের দিনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ধরণীতে এসেছিলেন, তাই আজকের দিনটিও সেই ক্ষেত্রেও বিশেষ একটি দিন। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, চিন্তার কোনো কারণ নেই। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারে ফোন করে আপনি বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে একটু কষ্ট রয়েছে, মানসিক কষ্ট, দৈহিক কষ্ট এগুলো পেতে পারেন। তাই আজকে আপনি একটু সজাগ, সচেতন, সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজগতে আপনি আজকে স্বাভাবিক ফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, জপ করুন ওম বাগীশ্বরায় নমঃ 28 বার। তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি দর্শক বন্ধু একেবারে অশুভ দিন। তাই আজকে বৃষরাশির জাতক জাতিকাদের ভীষণ সাবধানে কাটাতে হবে। চলতে ফিরতে, রাস্তায়, বাসে, বাইকে, কারে, আপনি যেখানেই থাকুন, আজকে 24 ঘন্টায় আপনি যেখানেই থাকুন, 24 আওয়ার্স আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে যদি আপনি বৃষরাশির জাতক জাতিকা হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সচেতন থাকুন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। বৃষরাশির যারা কর্মজগতে আছেন, সহকর্মী থেকে, আপনার উচ্চ আধিকারিক থেকে সজাগ সচেতন থাকুন এবং আপনার কর্মের মধ্যে মনোসংযোগ বজায় রাখুন। বৃষরাশির ব্যবসায়িকদের মোটামুটি শুভ, তবে কর্মচারী প্রতি আজকে আপনি দৃষ্টি রাখুন। যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের সাথে সিদ্ধান্ত ব্যতীত, পার্টনারের সাথে আলোচনা ব্যতীত কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবেন না, তাতে সমস্যা বাড়বে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং নবগ্রহের উদ্দেশ্যে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকার মধ্যে আজকে ভয় ভীতি কাজ করবে, আর এ ভয় মনের মধ্যে থাকার জন্য আপনার কর্মের গতি ধীর হয়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও একটা উচ্ছৃঙ্খল মনোভাব, ভয় ভীতির জন্য আপনার মানসিকতার ঠিক চঞ্চলতা থাকার জন্য সেখানেও সমস্যা আসতে পারে। যারা গৃহবধূ রয়েছেন, রান্না করেন, আগুনের কাজ করেন, তাদেরকে বলবো আজকে একটু সজাগ সচেতন থাকবেন যদি আপনি মিথুন রাশির হন। মিথুন রাশি যারা কর্মজগতে আছেন, উচ্চ আধিকারিকের সাথে আপনার আজকে ভালো সম্পর্ক থাকবে না, আজকে সমস্যা তৈরি হতে পারে। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন এবং কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন মিথুন রাশি জাতক জাতিকারা। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি স্বাভাবিকভাবেই এগোবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো এই ভয়কে দূর করার জন্য আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালুটি খুব ভালো করে দেখুন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম প্রভাতে কর দর্শনম। ভালো মতো হাতে তালুকে দর্শন করে প্রণাম করুন, স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, রাধা মাধবকে প্রণাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, ওম বাগেশ্বরায় নম মন্ত্রটা 21 বার জপ করুন, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। মিথুন রাশির জাতক জাতিকারা মনে থাকবে? আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, আজকের দিনে কর্কট রাশি জাতক জাতিকারা শুভত্ব ফল লাভ করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজ সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দর মধ্য দিয়ে অতিবাহিত হবে। আপনাদের যে সকল কাজগুলো আটকে গিয়েছিল, রিলিজ হচ্ছিল না, কোনো কারণে থমকে গেছে, সেই কাজগুলো কিন্তু আজকে আপনি রিলিজ করতে পারছেন, কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে আজকে কর্কট রাশি। কর্কট রাশির যারা কর্মজগতে আছেন সুফল লাভ করতে চলেছেন কর্মের স্থান থেকে। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে রবিবার, এই রবিবাসর দিনে আপনারা স্নান করে আজ ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। একটা তামার পাত্রে লাল ফুল দিয়ে বা জবা ফুল দিয়ে আপনি সূর্য অর্ঘ্য দিন, জপ করুন হ্রিং হ্রিং সূর্যায় নম, জলের ধারা লাগিয়ে রাখুন। আর ঠিক তারপরে জপ করুন ওম জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতি ধান্তারিং সর্বপাপগ্ন পনতহস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন যদি আপনি কর্কট রাশির হন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের ভীষণ সাবধানে থাকতে হবে আজকে, কারণ সিংহ রাশি জাতক জাতিকাদের বুদ্ধি ভ্রম যোগ রয়েছে। আপনাদের বুদ্ধি আজ ভ্রম হতে পারে, ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন এই বুদ্ধিভ্রমের জন্য, ফলে আপনি বিপাকে পড়তে পারেন, আপনার কর্মে বিভ্রাট হতে পারে, এমনকি দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও অশান্তি নেমে আসতে পারে সিংহ রাশির এই বুদ্ধিভ্রমের জন্য। তাই খুব সজাগ সচেতন থাকুন, কর্মে খুব সজাগ সচেতন থাকুন, পারিবারিক জীবনে সাবধানে থাকুন, মন্তব্য করার আগে সেটাকে বিশদভাবে ভেবে নিন এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে আজকে খুব ভাবনা চিন্তা করে সিদ্ধান্তটি নিতে হবে যদি আপনি সিংহ রাশির হন। সিংহ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় কোনোভাবেই বিনিয়োগ করা যাবে না। ব্যবসা সংক্রান্ত নতুন সিদ্ধান্ত আজকে সিংহ রাশির না নেওয়াই ভালো, কারণ তাতে কি হবে, এই বুদ্ধিভ্রমের কারণে বিজনেসের আপনার ক্ষতি হয়ে যেতে পারে, বা সিংহ রাশির অন্য কোনো ব্যক্তির বুদ্ধিতে আপনি কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি বিপাকে পড়তে পারেন। তাই আজকে আপনাকে খুব নিউট্রাল থাকতে হবে, বেশি ভাবনা চিন্তা করা যাবে না। যেমনটা চলছে আজকের দিনটা তেমনটাকে কোনোভাবে ক্রস করে যেতে হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, নিজের বুদ্ধিতে পড়াশোনায় মনোসংযোগ বাড়ান, বুদ্ধিভ্রম হতে পারে, তাই আজকে আপনার পড়াশোনা সংক্রান্ত বিষয়ক ছাড়া আর কোনো সিদ্ধান্ত আজকে নেওয়ার চেষ্টা করবেন না সিংহরাশি, তাতে কিন্তু ভুল হবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু খুব ভালো করে দেখে প্রণাম করুন। প্রণাম করে বিছানা ছেড়ে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সতর্ক থাকতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে কন্যা রাশির ব্যক্তির ঝামেলা, অশান্তি এগুলো বাড়তে পারে, তাই খুব সজাগ সচেতন থাকতে হবে 24 ঘন্টা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সচেতন থাকতে হবে। কর্মে মনোসংযোগ বজায় রাখতে হবে কন্যা রাশি। কর্মের স্থানে আপনার সহকর্মীদের সাথে অথবা আপনার উচ্চ আধিকারিকের সাথে বাক বিতণ্ডা, অশান্তি এগুলো কিন্তু হতে পারে, তাই সেই ক্ষেত্রেও আপনাকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে যদি আপনি কন্যা রাশির হন। কন্যা রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, বিশেষ করে অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, পার্টনারের সাথে কিন্তু মতবিরোধ দেখা দিতে পারে। তাই আজকে যা কিছু করবেন পার্টনারের সাথে, একটি পার্টনার হোক, তিনটি পার্টনার হোক, পার্টনারের সাথে আলোচনার সাপেক্ষে আপনি কোনো প্রকারের সিদ্ধান্ত নেবেন, তা না হলে সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে যদি আপনি কন্যা রাশির হন। কন্যা রাশির যারা ব্যক্তিগত মালিকানার ব্যবসা করছেন, কর্মচারীর সাথে মতবিরোধ এগুলো হতে পারে, তাই ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন এবং সততার সাথে এগিয়ে চলুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে আপনারা আজকে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলা রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, মনের মধ্যে ভীষণ চিন্তা থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, মনোনিবেশ হবে না কর্মে, ফলে কর্মে একটা বিভ্রাট, কর্মে একটা ক্ষতি, এগুলো কিন্তু হতে পারে। তুলা রাশির যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন, পাইলট, ড্রাইভার, রেল ড্রাইভার, যে কোনো ধরনের ড্রাইভার, তারপরে যারা মজুর, দিনমজুর, লেবার, রাজমিস্ত্রি, বিল্ডিংয়ের ওপর থেকে কাজ করেন, এই ধরনের ব্যক্তিরা যারা হেভি রিক্সি ওয়ার্কের মধ্যে যুক্ত আছেন, তাদের কাজকে ভীষণ সাবধানে থাকতে হবে তুলা রাশি। তা নাহলে যে কোনো মুহূর্তে আপনি বিপাকে পড়ে যেতে পারেন। দর্শক বন্ধু, সাবধান আজকে থাকতেই হবে তুলা রাশির জাতক জাতিকাদের। যারা ব্যবসায়িক আছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যায় তুলা রাশি। মানসিক চিন্তায় আপনাকে কিন্তু আজকে পথভ্রষ্ট, মানসিক চিন্তায় ক্ষতি, এগুলো কিন্তু আসতে পারে। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হ্রিং দুম দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণীশ্বর, হে মা দুর্গা তুমি আমাকে রক্ষা করো। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে মনের শান্তি পেতে চলেছেন, মানসিক শান্তি, এটা কিন্তু ভীষণ দরকার। সুখ থাকতে পারে আপনার জীবনে, কিন্তু মানসিক শান্তি যদি আপনার জীবনে না থাকে তাহলে আপনার কিন্তু জীবনটাই ব্যর্থ। আজকে যেটা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক শান্তি আজকে লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সফলতা পাবেন, কারণ মানসিক শান্তি থাকলে কর্মে মনোসংযোগ বজায় থাকবে, কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকারা আজকে স্নেহ লাভ করতে চলেছেন, ভালোবাসা লাভ করতে চলেছেন।
দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। ধনুরাশির কর্মজগতে আজকে স্বাভাবিক ফল লাভ করবেন কর্মের স্থান থেকে। ব্যবসায়িকরা স্বাভাবিক ফল লাভ করবেন ধনুরাশির। ধনুরাশির বিদ্যার্থীদের জন্য শুভ। তবে আজকে ধনুরাশি জাতক জাতিকারা স্নেহ, ভালোবাসা এগুলো কিন্তু পেতে চলেছে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা একটা তামার ঘটিতে বা তামার গ্লাসে লাল ফুল দিয়ে বা জবা ফুল দিয়ে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন। জপ করুন জলের ধারা লাগিয়ে হিরিং হিরিং সূর্যাই নমঃ। জল অর্ঘ্য দেওয়ার পর প্রণাম করুন, ওম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন পনতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা সাহায্য পেতে চলেছেন দর্শক বন্ধু। কোনো না কোনো ব্যক্তির দ্বারা আপনি আজকে হেল্প পেতে চলেছেন। যে হেল্প, যে সাহায্য আপনার কিন্তু কাজে লাগবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মে আপনি আজকে স্বাভাবিক ফল লাভ করবেন। অন্যের সাহায্যে আজকে আপনার প্রোগ্রেস আছে, ডেভেলপ আছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে মকর রাশি। মকর রাশির বিদ্যার্থীদেরকে আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে, তাই বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে হতাশায় ভুগবেন। আপনার সব কিছু থাকার পরেও আপনার মনে হবে কিছু নেই, I am alone. এই হতাশা আপনাকে আজকে ভীষণ কষ্ট দেবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনের সুখ আনন্দ কেড়ে নেবে এই হতাশা। কর্মে আপনার মনোসংযোগের অভাব ঘটিয়ে দেবে এই হতাশা। ফলে কর্মে বিভ্রাট থাকবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িকদের ব্যবসাও আজকে ভালো হবে না। কুম্ভ রাশির খুব ধীরগতিতে এগোবে, মানসিকতায় ভালো থাকবে না। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। বেকারদের আজকে ভীষণ কষ্ট হবে, হতাশায় বেকাররা আজকে খুব কষ্ট পাবেন। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সূর্যদেবকে প্রণাম করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। কারণে অকারণে আপনি কিন্তু কোনো না কোনো ব্যক্তির সাথে অশান্তিতে জড়িয়ে পড়বেন, তাই খুব সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ও সুখ শান্তি বিনষ্ট হবে আপনাদের, তাই সেক্ষেত্রেও আপনাকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। কর্মে মনোসংযোগ প্রদান করুন, তা না হলে কর্মে বিভ্রাট, কর্মে ক্ষতি এগুলো দেখা যাচ্ছে। আপনার সহকর্মী এবং উচ্চ আধিকারিকের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, তাদের থেকে সাবধানে থাকার চেষ্টা করুন। বেফাস কোনো মন্তব্য আজকে করবেন না, তাতে আপনি বিপদগ্রস্ত হয়ে পড়বেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে দিনটি মধ্যমভাবে অতিবাহিত হবে। তবে মাথায় রাখবেন, আজকে মীন রাশির অশান্তি যোগ আছে। কখন কোথায় কার সাথে কিভাবে আপনি নিজে অশান্তির মধ্যে জড়িয়ে যাবেন আপনিও জানতে পারবেন না। তাই আজকে সূর্য উদয় থেকেই আপনাকে ভীষণ সাবধানে থাকতে হবে, সূর্য একদম 24 ঘন্টা। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে তারা মাকে স্মরণ করুন, গ্রহরাজ শনি মহারাজজিকে স্মরণ করুন, সূর্যদেবকে প্রণাম করুন, শেষে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কি লয় কি লয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি আপনি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।